জঙ্গিপুর পৌরসভা নিয়ে বেশ কয়েকদিন যাবৎ যে সমস্যা চলছে সেই বিষয় নিয়ে আজ জেলা কার্যালয়ে প্রেস বিবৃতি দিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমাকে এক কাপ ডেকে চা খাওয়াতেন, কেন আমাকে ডাকেন না আর কেন এখানে আসেন না? এখান থেকে বুঝে নিতে হবে,
তো উনি এইসব ধরনের মন্তব্য করছেন কেন, কারণ কি?
সেটা তিনার ব্যাপার। আমি
বাইটে তো বলে, বাইটে বলেছে।
করিনি, করব না। দুর্নীতির ব্যাপারে প্রতিবাদ করেছি এবং করব।
এই যে পৌরসভাতে একটা সমস্যা রয়েছে, মানে চলছে দীর্ঘদিন ধরে, সে বিষয়টা কি আপনার উপর মনে জানানো হয়েছে?
দেখুন, জানানো হয়েছে, এটা নিশ্চয়ই তাড়াতাড়ি কাটিয়ে উঠবে ওরা, আমি আশাবাদী।
উনি তো বলছেন কি পৌরসভার তরফ কি জাকিরের তরফ,
বলেন বলেন না বলেন আপনি।
কোনো তরফেই তো জানাচ্ছে না, আপনাকে তো জানাচ্ছে না কেউ।
না, আমাকে সেদিন জানিয়েছিলেন, কয়েকজন পৌরসভা থেকে ফোন করেছিলেন কি আপনি নাগরিক, আপনি সাংসদ হিসাবে একটু বিষয়টা দেখুন।
বাস ও আচ্ছা, নাগরিক
তারপরে চেয়ারম্যানও আমাকে ফোন করেছিলেন কি এই সমস্যাটা কাটিয়ে ওঠার জন্য আমি আপনাকে একটু আহ্বান করছি, আপনি একটু আসুন, আমরা একটু এসডিও অফিসে যাব, আপনি সঙ্গে থাকুন। আমি ঠিক আছে, যদি এই ক্রাইসিসটা আমরা কাটিয়ে উঠতে পারি তাহলে নিশ্চয়ই আমি যেখানে ডাকবে, যে ডাকবেন আমি নিশ্চয়ই যাব। সমস্যাটা মিটুক, এটাই আমি চাই।
এইটা জায়গা দিয়েছিল তো।
আমাকে এসডিও ম্যাডাম বললেন যে আমরা সরকারি জায়গা দিয়েছি, আইডেন্টিফাই করে দিয়েছি, ডিমার্কেশন করে দিয়েছি, আপনারা ওখানে ফেলুন।
কোথায় সেটা?
এক নয় এতে
বালিঘাট, বালিঘাট।
বালিঘাটের সম্ভব
সেখানে কি সমস্যা?
কিন্তু সেখানেও তো প্রতিবাদ হয়েছে, সেখানেও তো প্রতিবাদ হয়েছে, জনগণ রুখে
ওখানে ওখানে হ্যাঁ,
সেখানে তো এলাকাবাসী প্রতিবাদ করছে, নোংরা ফেলতে দেবে না ওখানে।
দাঁড়িয়েছে।
সেটা দেখুন, আমার ওই জায়গাটা দেখা নেই। আমি যতটুকুন জেনেছি যে যেখানে পৌরসভার জায়গা যেটা কানুপুর অঞ্চলে রয়েছে আর কি, সেটা খোলা মাঠের মধ্যে রয়েছে আর কি। আর নিশ্চিতভাবে আমার মনে হয় এসডিও ম্যাডাম বা বিএলআরও এনারা সরজমিনে দেখেছেন, দেখে ওনারাও চাইবেন না যে কোনো পরিবেশ দূষণ হোক, সে বিষয়ে কখনোই ওনারা মত দেবেন না আর কি। নিশ্চয়ই এটা খুব শর্ট টার্মের জন্য তেনারা বলেছিলেন, ওটা হয়ে ওঠেনি।
খানুপুরের জায়গা বোধহয় ঘেরা আছে না?
হ্যাঁ, ঘেরা।
ঘেরা আছে, ঘেরা আছে।
না, ফেলতে দিচ্ছে না।
চাই।